আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ জুয়েল ভাই, আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো হচ্ছে হাই স্পিড ফ্যান দেখাবো।
High speed fan.
জি ভাই,
তো এই হচ্ছে আপনাদের গোডাউন।
জি
তো আপনাদের থেকে ইনশাল্লাহ কম তো দিতে পারবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবো না, আমাদের নিজস্ব কারখানা, এটা এটা বানানো হয় এখানে।
এর হচ্ছে আপনাদের নিজস্ব কারখানা না, নিজস্ব ব্র্যান্ড, এ সোনি ব্র্যান্ড।
জি জি,
হ্যাঁ মাশাল্লাহ, খুব সুন্দর। নয় ইঞ্চি হাই স্পিড ফ্যান।
নয় ইঞ্চি হাই স্পিড ফ্যান, এটা নর্মাল আছে, হেভি কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইনের ফ্যান আছে।
হ্যাঁ, এখন কোনটা কত ভাই?
যেটা আমাকে সর্বনিম্ন সেটা হলো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এটা কোনটা?
এই যে এইটা, এটা সর্বনিম্ন Sony high speed fan পাঁচশো আশি টাকা।
এটা না, এটা হচ্ছে Sony speed fan, পাঁচশো আশি টাকা।
জি, এরপরে আছে হচ্ছে হলো এটা হচ্ছে মোটর হচ্ছে হলো পঁচিশশো আরপিএম এটা।
আর এর মোটর কত? পঁচিশশো আরপিএম।
জি, high স্পিড ফ্যান এগুলো, এগুলো পঁচিশশো আরপিএম।
high speed আর কি, পঁচিশশো আরপিএম।
এরপরে আছে হচ্ছে হলো স্টিল তলা, এটা পরে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
স্টিল তলা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো গণন এটারটা, হ্যাঁ এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও সোনি ব্র্যান্ডের।
এরপরে আছে হচ্ছে হলো এটা আছে হলো ছয়শো আশি টাকা।
কোনটা? এটা ছয়শো আশি টাকা।
এই যে সাদা নেট হলুদ কালার, এটার মধ্যে দুইটা কালার হয়, দুইটা কালার।
এটার মধ্যে ও দুটোটা তো কালার চকচকে কালার.
জি, এই যে এটার মধ্যে দুইটা কালার হয়। জি
High speed fan, Sony fan,
জি, এগুলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, এরপরে আছে হচ্ছে হলো এই একটা টেবিল সিস্টেম ফ্যান আছে, এটা হলো সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাইয়া।
হ্যাঁ, সাতশো টাকা। এটা কি ইয়ে আছে?
এটা মুভিং না ভাইয়া, এটা কিন্তু মুভিং না, না এটা মুভিং ছাড়াটা।
এটা মুভিং না? না, আর মুভিং ছাড়াটা
জি, আর মুভিং সহকারে নিলে এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই ফ্যানও তো উঁচা দেখা যাচ্ছে অনেক
জি, মুভিং সহটা। জি, এটা অনেক চলতেছে, মুভিংটাও চলে, মুভিং ছাড়াটাও চলে।
বর্তমানে, না?
জি, এছাড়া আছে হলো বারো ইঞ্চি আছে, এই যে একটু বড় ফ্যান অনেকে চায় কারখানার জন্য, এগুলো বারো ইঞ্চি।
আর এই যে ওইগুলি, এই ফ্যানগুলি, এই ফ্যানগুলি রাখছেন এগুলি
জি জি, হ্যাঁ, এগুলো বানায় রাখছে ওখানে। জি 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 জি,
আজকে এগুলো বানানো হয়েছে না? ও
এগুলা আজকে তৈরি করা হচ্ছে, মানে একটু ভিডিও বানাবো দেখে একটু গোছায় গাছায় রাখছিলাম আর কি।
ভাই, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হলো, জি ভাই, ঠিকানা হচ্ছিল Sundarban square super market, gate number পাঁচ, বিআরটিসির অপোজিট পাশে এই মার্কেটটা, একশো পঞ্চাশ নাম্বার দোকান।
হ্যাঁ, ঠিকানা কোথায় জানেন? মানে গেটে, গেটের কতটুকু দূরে?
গেট গেটে দিয়ে ঢুকলে দুই নাম্বার দোকান আমাদের, দুই নাম্বার দোকান।
গেট দিয়ে ঢুকলে দুই নম্বর দোকান।
জি,
ও, তো ওখানে আসলে পাবে, অথবা সরাসরি কেউ কল দিয়েও নিতে পারবে।
ওখানে আসলে আমাদের সরাসরি। জি,
অনেক আছে অনেক প্রতারণা করে, তো সেক্ষেত্রে
অনেকে আছে প্রতারণা করে, কিন্তু আমরা এগুলা ব্যাংকের মাধ্যমে টাকা নেই, টাকা নিচ্ছি হলো ব্যাংকের মাধ্যমে টাকা নিচ্ছি।
তাহলে তো আর কোনো প্রতারণা তার মানে প্রতারণার কোনো ইয়াই ওয়াই নাই।
আমি দোকানদার ভাইদের উদ্দেশ্যে, আমি দোকানদার ভাইদের উদ্দেশ্যে এগুলা ইয়ে করতেছি।
হ্যাঁ
আর এগুলা ঢাকার বাইরে যদি এক পিস আপনার পাঠানো হয়, এক পিসে আপনার একশো তিরিশ টাকা খরচা চলে যায়। যদি দোকানদাররা নিচ্ছে, যারা দোকানদাররা নেবে, এটা বিশ পিস একসাথে প্যাকেট ছাড়া দিয়ে দেয়, ওর মধ্যে একশো পঞ্চাশ টাকা লাগে।
হ্যাঁ,
বিশ পিস ঢুকাইলে এক কার্টনে ঢুকানো যায়, বারো পিস ঢুকানো যায় এক কার্টনে, আর এক পিস নিলে লস।
হ্যাঁ হ্যাঁ, এক পিস লস, মানে মানে একটা শুয়ের সুই পাঠাইতে যে খরচ, মানে এক বস্তা দুই বস্তা মাল দুই কার্টন বানালো একই খরচ।
দাম, হ্যাঁ, দাম যে দাম বলা হচ্ছে এই দামে তো আমরা এক পিস বিক্রি করতে পারি। হ্যাঁ, বড় মাল পাঠাইলো একই খরচ, একই খরচ। জি, এরপরে আছে হচ্ছে আমাদের বারো ইঞ্চি ফ্যান, এই যে বারো ইঞ্চি, হ্যাঁ, এটা পরে হলো আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
ও বুঝতে পারছি। বারো ইঞ্চি ফ্যান, এটা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান না? আটশো বিশ টাকা।
জি, এরপরে আছে হচ্ছে হলো আমাদের এই যে নতুন একটা মডেল আসছে, এটাও হাই স্পিড ফ্যান, পঁচিশশো পঁচিশশো আরপিএম এগুলা।
হ্যাঁ, এটা পঁচিশশো আরপিএম,
জি, এটার দাম পড়ে হচ্ছে হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে দুইটা কালার হয়, এই যে আরেকটা কালার, একটা ব্লু, একটা হচ্ছে হলো হোয়াইট।
এটা কালার হয়।
জি, এছাড়া আমাদের আরো হাই স্পিড ফ্যান বানানো হয়, এই যে বিভিন্ন কালার।
তো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
জি,
কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে জুয়েল ভাই, গুলিস্তান সুন্দরবন সুপার মার্কেট সবাই চেনে, নিচতলায় দোকান, একশো পঞ্চাশ নাম্বার দোকান।
একশো পঞ্চাশ নাম্বার দোকান, জি, পাঁচ নাম্বার গেটের সামনে।
আপনারা সরাসরি ভিডিও কল করে সরাসরি ভিডিও কল করেও নিতে পারবেন যে ভাই আপনার মালগুলি দেখান। যারা প্রতারক হয় তারা কোনোদিন ভিডিও কলে আসবে না, অনেক প্রতারক কিন্তু ভিডিও কলে আসে না,
জি, ভিডিও কলে আসে না, এগুলো তো হলে প্রতারক।
দেখাইবেও না। আপনার সরাসরি ভিডিও কল দিয়ে এই ফ্যানগুলি দেখে তারপর অর্ডার করতে পারবেন।
জি,
আর মাল নেওয়ার ক্ষেত্রে এক হাজারে
হাজারে হাজারে দুইশো টাকা নিচ্ছে এখন, আগে নিতাম অ্যাডভান্স করার লাগে
মানে হাজারে দুশো টাকা অ্যাডভান্স করবেন আর কি। মনে করেন পাঁচ হাজার টাকা হলে তাহলে কত হয়?
পাঁচ পাঁচ হাজারে আপনি মনে করেন হইলো ইয়ারে এই এক হাজার টাকা দিবেন, পাঁচ হাজার টাকার মালে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। আপনাকে মাল বানায় দিবে, আপনার পরবর্তী মাল হাতে পাইয়া দেখে তারপর টাকা দিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভাইদের কাছে অনেক কালেকশন আছে।
এছাড়া এই যে খোলা আছে আমাদের এখানে বানানো হয়েছে, এগুলা খোলা,
আর এই দেখেন, এই যে কার্টুন দেখেন, এই যে এই যে এগুলি কিন্তু এখন মাল চলে যাবে, দেখছেন? এই যে প্রত্যেকটা মাল কিন্তু কার্টুন হয়ে গেছে, আর ঢাকার বাইরের অর্ডার
এগুলা ঢাকার বাইরে, ঢাকার বাইরে দোকানদাররা অর্ডার করা এগুলা
করছে। দেখেন এই যে প্রত্যেকটা সোনি ব্র্যান্ডের high speed fan. Sony brand হচ্ছে আপনার নাম করা একটা ব্র্যান্ড, বহু আগে থেকে চলে আসতেছে। আর এই ফ্যানের মোটরগুলি হেভি মোটর, ফ্যানগুলি সহজে নষ্ট হয় না। এখানে যে মোটরগুলি ব্যবহার করেছে সোনি ফ্যানে, অন্য অন্য ফ্যান কিন্তু নষ্ট হয়ে যায়। এই মোটরগুলি কিছুদিন পরে না এই ফ্যানগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু জনি ফ্যানে নষ্ট হয় না,
আমাদের। জি না, জনি ফ্যানটা নষ্ট হতে সময় লাগে, এগুলো অনেক সময় প্রয়োজন, কিন্তু এগুলো ভালো মোটরটা, এটা হচ্ছে হলো এই কেটিএস মোটর এগুলা, হ্যাঁ কেটিএস মোটর।
সময় লাগে। ভালো মোটর না, কেটিএস মোটর। তো আচ্ছা, আপনাদের এটা হচ্ছে কারখানা, আর সুন্দরবন হচ্ছে দোকান।
জি, এটা কারখানা, জি, ওখানে হচ্ছে শোরুম।
আচ্ছা, দোকানের ভিডিও দেখানো হবে, আপনারা সবাই লাইনে থাকবেন ইনশাল্লাহ।
জি জি,
আমরা দোকানে নিয়ে যাবো এই কারখানা থেকে। তো এই দেখেন, আমি এক নজরে প্রত্যেকটা ফ্যান দেখা দিই, আপনারা স্ক্রিনশট দিবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে বায়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে আসবেন এবং স্ক্রিনশট দিবেন যে ভাই আমাকে এই ফ্যানটা দেন।
এই দেখেন প্রত্যেকটা ফ্যান দেখা দিচ্ছে, এগুলো পিকচার বানাবেন।
যে কোন মডেলটা লাগবে খালি একটু ছবিটা দিলে আমার জন্য বেস্ট হয়।
হ্যাঁ, খালি যে ছবিটা লাগবে যে, হ্যাঁ সর্বনিম্ন কয় পিস নিতে পারে, নিতে পারবে একজন?
এগুলো তো আমাদের বিভিন্ন ডিজাইনের ফ্যান হয়। সর্বনিম্ন যদি দোকানদার যে রেট বলা হয়েছে এটা দোকানদার সর্বনিম্ন দশ পিসের রেট, এটা সর্বনিম্ন দশ পিস।
দশ পিসের রেট।
আর যদি খুচরা নিতে যায় এক পিস নেব, এক পিসে তিরিশ টাকা বাড়াই দেওয়া লাগবে, পার পিসে তিরিশ টাকা, আর মাত্র তিরিশ টাকা বাড়তি নিলে খুচরা নেওয়া যাবে সম্পূর্ণ টাকা।
আর যদি কেউ খুচরা নিতে চায় এক পিস নিবা, মামার তো দোকান নাই, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। আর সম্পূর্ণ টাকা অ্যাডভান্স দিতে হবে এক পিসের ক্ষেত্রে।
জি। আর প্রতিটা মালের সাথে কিন্তু কার্টুন নাই, এগুলো কিন্তু কার্টুন নাই।
ও বুঝতে পারছি।
এর এক একটা এই যে কার্টুন গুলা নিচ্ছেন প্রতি পিস তিরিশ টাকা।
আর যদি কার্টুন নেয়
এই মডেলগুলো হলো সনি ব্র্যান্ডের যেগুলো, এগুলো চলে তিরিশ টাকা। আর সনি ব্র্যান্ডের বারো ইঞ্চি কার্টুন যেটা, ওটা হলো পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পার পিস।
জি হ্যাঁ, এই কার্টুন আলাদা, এগুলো কার্টুন ছাড়া দাম।
ও তার মানে এতক্ষণ হচ্ছে আমরা শুধু এই ফ্যানের দাম শুনছি, আর এখন যদি কেউ এই ফ্যান প্রত্যেকটা ফ্যানের সাথে কার্টুন নেয় নয় ইঞ্চির জন্য তিরিশ টাকা আর বারো ইঞ্চির জন্য পঞ্চাশ টাকা।
জি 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 পঞ্চাশ টাকা। জি। আর এছাড়া আমাদের এই যে জালি ফ্যান আছিল, আমাদের জালি ফ্যানও আছে।
এই কার্টুনগুলো আলাদা। এই যে প্রত্যেকটা ফ্যান জালি ফ্যান আছে না, এই জালি ফ্যানগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে হলো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে হলো সাতশো বিশ, এটা হচ্ছে হলো ছয়শো আশি, এটা আছে হচ্ছে হলো পাঁচশো আশি।
হ্যাঁ ছয়শো পাঁচশো আশি না,
হ্যাঁ, এগুলো একবারে নর্মাল, এটা একবারে নর্মাল। যার যে যেভাবে নিতে যাচ্ছেন সর্বনিম্ন ছয় পিস কিন্তু এটা।
হ্যাঁ
আপনি বলবেন ভাই এক পিস, এগুলো কিন্তু আবার খুচরা বিক্রি হয় না।
ছয় পিস। এগুলো খুচরা না, কিন্তু এইগুলি তো খুচরা বিক্রি হয়, মানে
জি, কার্টুনে থাকে ছয় পিস, এগুলো খুচরা বিক্রি হয়। আপনি এক পিস নেবেন তিরিশ টাকা কিন্তু বাড়তি দেওয়া লাগবে ভাইয়া, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। তাও মানে কোনো প্যারা নেবেন না, সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠা দিলে হবে।
মানে না না, এগুলা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে হবে, কিন্তু এটা প্যাকেট ছাড়া।
আর ব্যাংকে তো প্রতারক যারা তো ব্যাংক অ্যাকাউন্ট দেয় না,
আবার প্যাকেট সহকারে নিলে কিন্তু আলাদা দাম ভাই, প্যাকেটে কিন্তু এক্সট্রা তিরিশ টাকা।
তিরিশ টাকা বাড়বে,
হ্যাঁ, আর খুচরা নিলে তিরিশ টাকা যোগ।
যোগ হবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বুঝতে পারছি। ওয়াই বারাকাতু। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।